আসসালামু আলাইকুম। আপনার শিশুর বিছানায় প্রস্রাব বন্ধ করার ঘরোয়া উপায় Bedwetting এর সমাধান করবেন খুব সহজে। আপনার সন্তান কি এখনো রাতে বিছানায় প্রস্রাব করে ফেলে? এটা নিয়ে খুব চিন্তায় আছেন? চিন্তার কিছু নেই, এটা খুব সাধারণ একটি সমস্যা। আজকের ভিডিওতে জানাবো কিভাবে সহজ কিছু উপায়ে বা উপায় মেনে শিশুর বিছানায় প্রস্রাব বন্ধ করা যায়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। বিছানায় প্রস্রাব করা সমস্যাটি কতটা স্বাভাবিক? পাঁচ বছরের নিচের সত্তর পার্সেন্ট শিশুরাই কখনো না কখনো বিছানায় প্রস্রাব করে। এটা মূলত মূত্রনালী পুরোপুরি নিয়ন্ত্রণ করতে না পারা, ঘুম গভীর হয়ে যাওয়া বা মনোসামাজিক কারণেও হতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই এই সমস্যাটি বয়স বাড়ার সাথে সাথে এমনিতেই ঠিক হয়ে যায়। যদি এ ধরনের সমস্যা ক্রমে বাড়তে থাকে তাহলে ঘরোয়াভাবে আপনারা এর সমাধান কিভাবে করবেন আসুন জেনে নিই। ঘুমানোর আগে তরল খাবার না দেওয়া। ঘুমানোর দুই ঘন্টা আগে থেকে পানি, দুধ বা স্যুপ ইত্যাদি কমিয়ে দেওয়া। ঘুমানোর আগে প্রতিদিন আপনার শিশুকে অবশ্যই টয়লেট করানো একটি নিয়মমাফিক বাধ্যতামূলক করতে হবে। রাতে একবার আপনার শিশুকে টয়লেটে নিয়ে যাওয়া। ঘুমিয়ে পড়ার দুই থেকে তিন ঘন্টা পরে জাগিয়ে টয়লেট করানো। কিছু খাবার খেতে দিতে পারেন যা বিছানায় প্রস্রাব বন্ধে কার্যকর ভূমিকা পালন করে, যা প্রাকৃতিকভাবে, যেমন দারুচিনি ও মধু। এক চিমটি দারুচিনি গুঁড়া ও অল্প মধু দিয়ে প্রতিদিন সন্ধ্যায় খাওয়ান। আমলকির রস, হলুদ ও মধু। এক চামচ আমলকির রসে সামান্য হলুদ ও মধু মিশিয়ে প্রতিদিন রাতে খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়। বাদাম ও কিশমিশ। সকালে চার পাঁচটি কিশমিশ ও এক থেকে দুইটি কাঠবাদাম খাওয়াতে পারেন। এটি স্নায়ুকে শক্তিশালী করে, ফলে তার স্মরণশক্তি বৃদ্ধি পায়, ফলে সে বিছানায় প্রস্রাব করা বন্ধ করে দেয়। আপনি আপনার শিশুকে প্রশংসা করুন এবং ধৈর্য ধরুন। আপনার শিশুকে কোনো সময় তার বিছানা প্রস্রাব নিয়ে লজ্জা দিবেন না। যদি আপনার শিশু রাতভর বিছানায় প্রস্রাব না করে তাহলে তাকে ছোট কোনো উপহার দিন বা তার প্রশংসা করুন। এতে সে প্রফুল্লতা পাবে। এতে করে সে বিছানায় প্রস্রাব করা থেকে বন্ধ করে দিবে। আপনি কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? যদি বয়স সাত বছরের বেশি হয় এবং সমস্যা দীর্ঘমেয়াদী চলতেই থাকে। যদি আপনার শিশু দিনে দুপুরে প্রস্রাব ধরে রাখতে না পারে তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রস্রাবের সময় যদি তার জ্বালাপোড়া করে বা ব্যথা অনুভব হয় তাহলে অবশ্যই আপনার শিশুকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সন্তানের স্বাস্থ্য ও আত্মবিশ্বাস দুটোই সমান গুরুত্বপূর্ণ।
এই টিপসগুলো অনুসরণ করে আপনার সন্তান ধীরে ধীরে এই অভ্যাস থেকে মুক্তি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।